Hello, good morning everyone. আজকে হচ্ছে 8 তারিখ ডিসেম্বরের। তো এখন থেকেই সকাল থেকে ভিডিওটা স্টার্ট করছি, এখন বাজে 8টা। তো আজকে আমরা এক জায়গায় যাবো, কোথায় যাবো না যাবো সবই তোমরা জানতে পারবে।
মামা পাই।
এ বাবা, মামাম তো বলেই দিল। তো যাই হোক, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো পুরো journey টা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, প্লিজ আমার সাথে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে মানে এত দূরের journey টা মানে কীভাবে আমি করি, মানে কতটা প্রবলেম ফেস করতে হয়। যদিও এখন অনেকটা ইমপ্রুভ হয়ে গেছে, অনেকটা আর কি ইয়ে হয়ে গেছি, অভ্যস্ত হয়ে গেছে যেতে যেতে, খুব একটা অসুবিধা, মামা চুপ করো, খুব একটা অসুবিধা হয় না, কিন্তু তবুও তোমাদেরকে দেখাবো, তোমরা সাথে থাকবে।
মামি মামা পাই। মামা
তো দেখো আমি রেডি হয়ে গিয়েছি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে গুছিয়ে এবার বেরিয়ে যাচ্ছি। আর খুব ঠান্ডা ঠান্ডা মোটামুটি ছিল, মানে খুব ঠান্ডা ছিল না, এই জন্যে একটা নর্মাল কুর্তি পরে নিলাম। আর ট্রেনে গিয়ে একটু চাদর টাদর বা সোয়েটার পরে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই দেখো মাম্মামকে বলছি।
বাবা,
তো এই দেখো ট্রলি ট্রলি নিয়ে আমরা দাঁড়িয়েছিলাম, বাসে যাব শিয়ালদা। তো শিয়ালদা অবধি গিয়ে তারপরে মানে ট্রেন ধরবো। ট্রেন গিয়ে দেখেছিলাম যে ট্রেন এসেই গিয়েছে, জানো। অনেকদিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয় না, ভিডিও এডিট করা হয় না এই জন্য, জানো। তো যাই হোক, এই দেখো আমরা ট্রেনে পৌঁছে গিয়েছি, ট্রেনে উঠে গেছি, সিট টিট সব মানে ঠিকঠাক করে বসে গেলাম। এইবার একটু তখন 3টে বাজে, 3টে ট্রেন ছিল। তো এই দেখো মাম্মামকে একটু রুটি আর কলা খাওয়ানোর চেষ্টা করলাম, বাট একটুও খেলো না, ওই জন্য ম্যাগি করে এনেছিলাম, তাই ম্যাগিটা খাইয়ে দিলাম। এখন দেখো নৈহাটি এসে গেছিলাম। এই দেখো নৈহাটি জংশন। আমিও না যখন ভাবি যে তোমাদের সাথে ভিডিও করে দেখাবো সব প্ল্যাটফর্মের নামগুলো, কিছুতেই দেখাতে পারি না, জানো। ওটা কী ছিল বোধহয় শান্তিনিকেতন নাকি একটা ছিল, যাই হোক মানে দেখাতেই পারি না তোমাদের সাথে। এই নাও চাও নিয়ে নিলাম, চাও খাওয়া হয়ে গেল আমাদের। তো আস্তে আস্তে এইভাবে বাইরেটা দেখতে দেখতেই আমরা পৌঁছে যাব বাপের বাড়ির দিকে, মানে কোচবিহারের দিকে।
মাম্মা
আর ও ট্রেনটাকে যেন পুরো মাতিয়ে রেখেছে জানো, মানে প্রত্যেকটা মানুষকে।
মামা এদিকে তাকা, এদিকে তাকা, মোবাইলের দিকে তাকা, কি খাচ্ছিস দেখা?
ঝালমুড়ি ঝালমুড়ি
ঝালমুড়ি খাচ্ছ? হ্যাঁ,
খাবো না।
দাদু আছে এখানে, তাকা। এই দেখ, তুই তোর খাওয়া দাওয়া হয়ে গেছে বলে দে,
খাবার দাদা ঠিক আছে,
বলে আমার, হ্যাঁ বলে ডিনার হয়ে গেছে।
ডিনার হয়ে গেছে।
আর কি বলবি বল?
না,
ভালো লাগলে কি করবে যেন বলে দে।
তুমি কি খাও?
এ মাম্মা
আরে দেখলে তো মাম্মাম সবাইকে যেই যা খাবে, যে যা করবে শুধু জিজ্ঞাসা করবে। ওই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করছি তুমি কী খাচ্ছ। আর যাই হোক, এখন রাত্রিবেলা মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি শুয়ে পড়েছি, মাম্মামকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। এবার আমরা ঘুমিয়েই ব্যাস সকালবেলা তোমাদের সাথে কোচবিহারে দেখা হবে। তো এই দেখো এসেও গেছি বলতে বলতে আমি, ব্যাস এইখানটায় আসলে যেন একটা আলাদাই শান্তি লাগে জানো। তো ভোর 5:30টার দিকে আমরা পৌঁছে গিয়েছিলাম একেবারে বাড়িতে। আর এখানে দেখো মাম্মামকেও স্নান করে দিয়েছি, আমরা সবাই স্নান টান করে এখানে সবাই মানে ওই চা খাওয়া স্টার্ট করে দিয়েছিলো। এটা আমার যে পিসি, তার এই দেখো আমিও স্নান করে নিয়েছি। স্নান টান করে ফ্রেশ হয়ে শ্যাম্পু ট্যাম্পু করে এবার আমরা চা খেতে বসবো। তা এই দেখো আমার ঘরটা দেখালাম, যেখানে আমি পড়াশুনো করতাম যেই ঘরে, এটা মানে সেই ঘরটাই। সত্যি মানে কি বলবো, যখন যাই না তখন সব আগের কথাগুলো মনে পড়ে খুব। তা আমিও এখন চা খেয়ে নেবো।
কোন ঘরে থাকবা তুমি?
আর এই দেখো আমার মামা বাড়িতে
কোন কোন ঘরে
দিদুন কোথায় থাকবে?
মাম্মাম কি বলছে দেখো,
থাকবি?
দিদুন কোথায় থাকবে?
মানে এত পাকা পাকা কথা বলছে না।
কোন ঘরে বলো? গোয়াল ঘরে, দেখছো?
গোয়াল ঘরে। আর এই ঘরে তুই থাকবি?
আসো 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 আসো। ও ঘুরি পাকাচ্ছে, আসো।
এই দেখো আমার পিসি ওকে খাইয়ে দিচ্ছে, মানে এখানে আসলে না ওর খাওয়া দাওয়া স্নান আমাকে মানে আমার দেখতেই হয় না, ওরাই সব করে, আমার বোন।
মামা বল ওকে, আবার বল, আমি একটু ভিডিও করি।
না চাই ডান্স।
মামা কি হবে ও হবে, এটা কি গান? নাচ ছাড়া ডান্স মানে গান ছাড়া ডান্স না করে বাকি নাচ ছাড়াই ডান্স।
সিনাই এটা করবো মা, সিনাই
কাঠি নাই ওটা, ঠি নাই।
নাচ ছাড়াই ডান্স।
আরে তুই আগে সঞ্জয় মামাকে কি বললি এটা সেটা বল।
চকলেট
না চকলেট বি সাইলেন্ট বললি, বল ওটা।
খালেন
ওরে বাবা গো।
এখন ডান্স কর এখন।
দাও না, মা এটা করবো।
তারপরে দেখো এটা পরের দিন সকালকার ভিডিও। এটা আমার বাবা না রাস্তায় কুড়িয়ে পেয়েছিল ফোনটা, কিন্তু যার ফোন তাকে আবার ফেরত দেওয়া হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আমার একটা জেঠুর বাড়িতে খাওয়া দাওয়ার নেমন্তন্ন ছিল। আমি স্নান টান করে একটু যাচ্ছিলাম, জেঠিমা একটু তাড়াতাড়ি যেতে বলেছিল, দেখি যাই কী করছে দেখে আসি। দেখো রাস্তাটা কী কুয়াশা, দেখো তখন মোটামুটি 12টার মতন বাজে, এখন 11:30 12টা বাজে, তখনই দেখো কীরকম কুয়াশা চারিদিকে, সকালবেলা তো আরও বেশি হয়।
আমি আর দেবো
না না না, কাউ হাত দিতে হবে না, কাউ যিশু দেবে, ঢিসা দেবে, ঢিস। এই দেখো আমার মামা বাড়ি, এটা কি কার বাড়ি মাম্মা?
দাদা নেই।
দাদানের বাড়ি, ওর দাদানের বাড়ি।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আরও ভিডিও আছে ওইগুলো সব তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। টাটা এখন।